Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমরা গেছিলাম আজকে ঘুরতে মন্দারমণি না, তো সব জায়গায় ঘুরে এসে স্নান করেছি, তারপর গেলাম খাওয়া দাওয়া করতে। এখন এই প্রায় তিনটা এরকম হবে হয়তো, আড়াইটা তিনটা এরকম হবে হয়তো। আজকে রথ টানতে যাবে সবাই, আমি তো যাবো না, ছোটো যেহেতু আমার ছেলে, তোমার দাদাভাই যাবে একটু পরে। এখনই স্নান করলো, মাংস দিয়ে খেয়েছে জন্য খাওয়া দাওয়া করে তারপর স্নান করলো। আর আমি যাবো না জন্য আমি স্নান করে তারপর খেয়েছি। তো এখন আমি আজকে তোমার দাদাভাইয়ের গেঞ্জি পরেছি, এতগুলো ড্রেস এনেছি, তারপরও ড্রেস শর্ট, লাস্ট পর্যন্ত বরের জামা পরে বসে আছে। মানে যেটাই পরে যায় সমুদ্রের কাছে ওটাই নোংরা হয়ে যায়, কিছুক্ষণের মধ্যেই নোংরা হয়ে যায়। তো অনেক জামা কাপড় কাচতে হবে, মানে বাড়ি গেলে যে কত জামা কাচতে হবে, সব তো কাচতেই হবে, আর কতগুলো যে মাটি লেগে আছে বালু। আর আজকে সারাদিন রুমেই থাকবো, আর আজকে কোথাও ঘোরাফেরা করবো না, কারণ কালকে যেহেতু আমাদের আবার এখান থেকে যেতে হবে, তো শরীরটা একদমই ক্লান্ত করলে চলবে না, এমনি টায়ার্ড ভীষণ। তো ভাবছি একদম টানা এখন একটা ঘুম দিব, তারপর সন্ধ্যার দিকে ব্যাগপত্র গুছাবো। আর তার সঙ্গে আজকে চলো তোমাদের সঙ্গে আমি রুম ট্যুরটা শেয়ার করি, কারণ যেই হোটেলে আমরা আছি আমাদের রুমটা শেয়ার করা হয়নি, আর কোন হোটেলে আছি সেটা বাইরে থেকে ব্যাকগ্রাউন্ডটা একবার তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করব। ফার্স্টে আমাদের রুমের ভেতরটা তোমাদেরকে দেখাই, চলো। তো এই হচ্ছে আমাদের রুম, আর এটা কিন্তু এসি রুম। আর এসি আমরা চালাই না, কারণ এখানকার ওয়েদার না বেশ ঠান্ডাই আছে। ফ্যান চালালেই আধ আধ ঘন্টা যদি ফ্যানের হাওয়া খাই তারপরেই না একটু একটু শীত লেগে যায় এরকম। তো চলো বেড থেকে শুরু করি। তো এটা হচ্ছে আমাদের বেড, একটু পরে বেড কভারটা চেঞ্জ হবে, তাই জন্য ভাবলাম তার আগেই তোমাদেরকে আমি দেখিয়ে দিই। বাবু এখানে শুয়ে আছে, এখানে তিনটা আমাদের পিলো দিয়েছে। এই বেডশিটটা ওরা লাগিয়ে দিতে চেয়েছে, কিন্তু আমরা যেহেতু স্নান করছিলাম তাই বলেছিলাম যে বেডশিটটা দিয়ে যাও, আমরাই মানে চেঞ্জ করে নিব। আর এখানে দেখো একটা কত বড় মিরর আছে, এটাই সব থেকে বেশি ফেভারিট একটা মেয়ের কাছে। আমি যতটা লম্বা একদম পা থেকে মাথা অব্দি আমি এখানটা দেখতে পারি। আর এখানটায় বসে একটু মেকআপ করার জন্য এই যে টুল দিয়েছে, এখানে বসে বসে সাজো, কিন্তু বসে বসে আর সাজা হয়নি, গেট রেডি শুট করতে করতে হালত খারাপ। তারপর এখানে হচ্ছে একটা ওয়ার্ডরোব আছে, যেখানটায় আমরা আমাদের জামা কাপড় রেখেছি। ট্রলিতে রাখলে পরে বের করে করে পরা অসুবিধা হতো। আর এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম আর কি দেখাবো, তবু দেখাই। তো এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম আর কি দেখাবো, তবু ভাবলাম চলো একটু দেখিয়ে দিই। তো এটা হলো ওয়াশরুম, আর এদিকে এদিকে যে এসিটা আছে দেখো, এসিটার নিচে তো ফটাফট রুমটা ঠান্ডা হয়ে যায়, একদম মাথায় লেগে যায় ঠান্ডাটা এসে। আর ওরা আমাদেরকে দিয়েছিল একটা টাওয়াল, আমাদের দরকার নেই, তাই জন্য এইভাবে ঝুলিয়ে রেখেছি এখানটায়। আর এদিকে আছে একটা ব্যালকনি, ছোট্ট মোট্ট একটা ব্যালকনি।
ব্যালকনি থেকে না বাইরের ভিউটা খুবই ভালো লাগে, মানে এখানে পার্ক টাইপের একটা খুব সুন্দর। আর এখানটায় আছে একটা ডাইনিং টেবিল, তো এখানটায় আমরা সেরকম ভাবে খাইনি, একদিন আমি খেয়েছিলাম। আর আমি যে রিং লাইটটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ভিডিও শুট করার জন্য, রিং লাইট তো না ভিডিও স্ট্যান্ড, তো এটাকে এখানে রেখেছি। আর আমাদের ট্রলি কিছু ব্যাগপত্র নিচেই রেখে দিয়েছি, এগুলো সব ফাঁকা। জামা কাপড় সব আমরা আলমারিতে রেখেছি। এখন আমরা একটু শুয়ে রেস্ট করব, তাই ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের রুম ট্যুরটা। তো যে হোটেলে আমরা আছি রুমটা কিরকম লাগলো তোমরা কমেন্টে জানিও, আমাদের তো বেশ ভালোই লেগেছে বাবা। তো চলো এখন রেস্ট করে নেই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
শোনো আগে, এটা এটা চপ চপ
গাইজ এখন আমরা মোমো খাচ্ছি, তারপর চপ এনেছে তোমার দাদা ভাই, কারণ খিদে পেয়ে গেছে। আমরা সকালে দুপুরে একবারে খেয়েছিলাম, তখন একটা বাজে মনে হয়, তাই প্রচুর খিদে পেয়ে গেছে।
এখানে আছে পকোড়া।
একটা ভোটার লিখেছে, দাম কত?
তিরিশ টাকা, বিশ টাকা।
হুম, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো না যে আমরা ঘুরতে এসেছি তো বাবুকে কি খাওয়াচ্ছি, ওর জন্য আমরা স্যালাক্স নিয়ে এসেছিলাম, তো সেটাই খাওয়াচ্ছি। আর হোমমেড না কিন্তু, এটা প্যাকেটের, কারণ বাবুকে আগের থেকে আমি হোমমেডও খাওয়াতাম প্যাকেটেরও খাওয়াতাম। তো প্যাকেটের স্যালাক্স নিয়ে এসেছিলাম, সেটাই বাবুকে খাওয়াই। গরম জল মনে করো হোটেল থেকে তো আমরা নিতে পারি না, কিভাবে করে দেয় না দেয়, তাই জন্য বাড়ির থেকে ব্যবস্থা করে এসেছি। তো এটা বাড়ির থেকে আমরা নিয়ে এসেছি, এখানে করেই ছেলেকে গরম জল করে খাওয়াই। আর ফ্লাক্স নিয়ে এসেছি, ফ্লাক্সে করে একেবারে বেশি করে জল গরম করে রাখি। বাবুর খিদে পেয়েছে, চলো বাবুকে আগে খাওয়াই। এই যে খাবার বানিয়েছে এদিকে। বিকেলের দিকে টিফিন করে তারপর আমাদের প্ল্যান হলো যে আমরা কাছেই পার্কের থেকে একটু ঘুরে আসবো, তাই জন্য রেডি হয়ে গেছি। তো বাইরে বৃষ্টি হচ্ছে একটু একটু ঝিরিঝিরি করে, বৃষ্টি যদি কমে তাহলে তো যাবো, আর না হলে এই পাশেই হচ্ছে যাবো একটু সি বিচে গিয়ে ঘুরে আসবো। এই যে বাবুর আউটফিট, আর আমি তোমার দাদা ভাইয়ের আজকে টি শার্টটা পরেছি আমার প্যান্টের সঙ্গে ম্যাচ, একটা করে চিল্লাবে ভিডিওতে, প্যান্টের সঙ্গে ম্যাচ হয়ে গেছে, তাই তোমার দাদা ভাইয়েরটা পরেছি। আর এখন আমরা চলো যাই ঘুরে আসি, তোমাদেরকেও দেখাই আর কি কোথায় যাচ্ছি না যাচ্ছি নিজেও জানি না এখনো। রেডি হয়েছি, কোথাও না কোথাও তো যাবোই।
আমরা তো রথ টানতে যেতে পারিনি, যেহেতু বাবু অনেক ছোট, ওকে নিয়ে যাওয়া সম্ভব না। রাস্তায় বেরিয়ে দেখলাম ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে যাচ্ছে, তাই বাবুকে নিয়ে আমিও রথটা টেনেই নিলাম, কারণ বাবুর তো এইবার ফার্স্ট টাইম, তাই জন্য। আর এখানে এসে বাবুর জন্য একটা টুপি পছন্দ করলাম, এই টুপিটা বাবুর জন্য নিয়েছি, কীরকম লাগলো জানিও।
এখন আর চিল্লাবে না, ঠিক আছে? চিল্লানি যাবে না। আমরা ঘোরাঘুরি করে যে ঘরে এসেছি। কালকে যেহেতু আমাদের সকাল সকাল বের হতে হবে এখান থেকে সাড়ে সাতটার মধ্যে, তো আমরা কালকে এসি বাসে যাবো, কারণ ট্রেন কালকে লেট আছে তাই জন্য। তো মেলার থেকে এই পাশে আমরা হচ্ছে সি বিচে গেছিলাম, সেখান থেকে যে দেখো সেখান থেকে দুই ভাগ্নির জন্য দুটো পুতুল নিয়েছি, দেখো কিউট কিউট। চুপ করো না। আর আমার ঘরে রাখার জন্য আমি এই দুটো পুতুল নিয়েছি। ভেবেছি একটা ঘর আমি সুন্দরভাবে সাজাবো, আমাদের চারটা রুম, তার মধ্যে একটা রুম আমি ভালোভাবে সাজাবো, যেখানটায় প্রমোশনের ভিডিও শুট করবো আর কি। আমার ঘরে হয়ে ওঠে না, একই রকম হয়ে যায় ব্যাকগ্রাউন্ড, তাই জন্য তো ওই ঘরের জন্য আর কি, ওই ঘরের কথা ভেবেই পুতুল দুটো কিনেছি। আর বাবুর জন্য একটা গাড়ি কিনেছি, ছোট্ট এই মিনি গাড়ি, মানে পেছন দিকে টানলে পরে অনেকটা দূর দৌড় মারে, দেখাচ্ছি না, ছোট এত দূর থেকে বোঝা যাবে না। আর এই যে টুপিটা কিনেছি, দাঁড়া বাবুকে পরিয়ে দেখাই। বাবা এই যে এই যে দেখো আমার সোনাকে কিরকম লাগে, দেখো দেখো দেখো, টিকু টিকু, ওই দেখো বাবা কি বলে। বাবুর জন্য টুপিটা নিয়েছি, কোটের সঙ্গে পরলে না, কোট বা ব্লেজারের সঙ্গে ভালো লাগবে। তো এই ছিল কেনাকাটা। আর এদিকে নিচে ট্রলিটাকে রেখেছি, এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, কারণ কালকে তো বের হতে হবে সকাল সকাল, আর কালকে গোছাতে ইচ্ছা করবে না তাড়াহুড়ার মধ্যে। এগুলো জামা বাড়িতে গিয়ে সব আবার ধুতে হবে।
আমরা যেই হোটেলটাতে ছিলাম বাইরে থেকে তোমাদেরকে দেখানো হয়নি, তাই বাইরে থেকে দেখাচ্ছি। আমাদের রুমটা ছিল দোতলায়, আর এটা কিন্তু কোনো রকম প্রমোশন না, মানে হোটেলটার প্রমোশন করছি না, তোমরা অনেকে জানতে চেয়েছো তাই আর কি শেয়ার করলাম।
সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আর পনেরো বিশ মিনিট পর আমাদের বাস আছে, আমরা এখান থেকে মায়াপুরে যাব। তো এখন হচ্ছে সি বিচে চলে এসেছি একটু হাওয়া খেতে আর কি, যেহেতু হাতে পনেরো মিনিট সময় আছে।
এখন আমরা রুম ছেড়ে বেরিয়ে পড়ছি, কারণ আমাদের একটু পরেই দশ মিনিট হাতে আছে, একটু পরে বাস চলে আসবে। তো আমরা এসি বাসে করেই যাচ্ছি আজকে মায়াপুরে, কারণ ট্রেন ছিল বাট ট্রেন অনেক লেট, আর ট্রেনে এসি নিয়ে জন্য বাবুর অনেকটা কষ্ট হয়। আমরা আসার দিন এসি ট্রেন পাইনি, এমনি এসেছিলাম, তো বাবু অনেকটা মানে কষ্ট হয়েছিল, তাই জন্য আমরা বাস বুক করেছি, তো বাসে করেই যাবো আজকে আমরা। তো চলো এখন আমরা এই রুমটা ছেড়ে বের হবো আবার অন্য রুমে যাওয়ার জন্য।
আমরা এইমাত্র নবদ্বীপ ধাম স্টেশনে নামলাম, এখান থেকে আমরা টোটো ধরে চলে যাবো এখন স্টিমারে করে আমরা নদী পার হবো, মানে যাব হচ্ছে আমরা মায়াপুরে। তো চলো যাই, সেখানে গিয়ে দেখা হবে, ফ্রেশ হবো আগে, স্নান করবো তারপর। এখন আমরা নবদ্বীপ ঘাট পার হবো, তো চলো ঘাটটা পার হই আর তোমাদের সঙ্গে একটু সুন্দরভাবে চারপাশটা শেয়ার করি। আর বাবুকে দেখো মাইক নিয়ে টানাটানি। চলো ফাইনালি আমরা লঞ্চে উঠে পড়েছি, এখন লঞ্চে করে আমরা ঘাট পার হবো। এখন যাচ্ছি আমরা মায়াপুরে, আর এখান থেকে দেখা যাচ্ছে মায়াপুর ইস্কন মন্দির, দেখো দেখা যায়, জুম করো পাঁচ একদম পাশে।
তোমাদেরকে একটু আগে বলেছিলাম যে আসার দিন বাবুর কষ্ট হয়ে গেছিলো, আমরা এসি ট্রেন পাইনি। তার মানে এটা ভেবো না তোমরা যে পুরো জার্নিটাই আমরা এসি ট্রেন ছাড়া করেছি। আমাদের বাড়ি থেকে আসতে একদিন পাঁচ ছ ঘন্টা লাগে আর কি দীঘায় আসতে। তো তিন ঘন্টা যে লাগে দীঘায় আসতে আমাদের কলকাতা থেকে, সেই তিন ঘন্টা যে ট্রেনে জার্নি ছিল ওটা আমরা এসি পাইনি। তো ওইটুকু টাইম বাবুর একটু কষ্ট হয়েছে, আমি বুঝতে পারছিলাম। তবুও বাবুকে আমি কষ্ট করতে দেইনি। ছোটো যে ফ্যানগুলো হয়, তারপরে হাত পাখা, এগুলো দিয়ে বাবুকে রীতিমতো হাওয়া করছিলাম।
হ্যালো গাইস, মায়াপুরে এসেছি আমরা। এসে স্নান করে নিয়েছি রুমে, কারণ আমরা ওই হোটেল থেকে স্নান করে আসিনি। এখন আমরা স্নান ধ্যান করে যাচ্ছি ইসকন মন্দিরে। তো চলো, মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু মন্দিরের ভেতরে নেই, বাইরে আছে, তো সবাই জানো। তো যাই, কতদূর শেয়ার করবো জানি না।
মায়াপুরে যেহেতু জগন্নাথ পুজো হয়েছে, তো সেই উপলক্ষে অনুষ্ঠানও হচ্ছিল, তার সঙ্গে কিন্তু সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল। আর প্রসাদটা এত টেস্টি হয়েছে কি বলবো, সত্যি অমৃত। আমি এর মতো টেস্টি খিচুড়ি মানে সত্যি আগে কখনো খাইনি, এত ভালো হয়েছিল। তো তোমার দাদাভাই দেখো থালাটা নিয়েছে, দেখাচ্ছি। এখান থেকে আমরা চারজন ভাগ করে নিয়ে খেয়েছিলাম, মানে পাতা এক্সট্রা নিয়েছিলাম, কারণ সবারই পেট ভরা ভরাই ছিল প্রায়। আর আমরা যেহেতু মন্দিরে টিকিট কেটেছি খাওয়ার জন্য, তাই জন্য।